বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান বউবাজারের সন্নিকটে স্নো হোয়াইট গার্মেন্টসের পাশে নিষ্কণ্টক চার পার্সেন্ট ফ্রেশ একটি সতেরো শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন আকরান বউবাজার, আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা। আমি এখান থেকে আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন বিরুলিয়া মেইন রোড, রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য দোকানপাট, অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। পাশেই রয়েছে অনেক বড় একটি মসজিদ। এই বিরুলিয়া মেইন রোড থেকে আকরান বউবাজারের পাশ দিয়ে এই মেইন রোডটি এদিক দিয়ে আইঠর মেইন রোডে অ্যাড হয়েছে। সুতরাং এই মেইন রোড থেকে এই যে দিক দিয়ে দশ ফিটের একটি রাস্তা, মাত্র একটি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত প্লটটি অবস্থিত। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করছি এবং জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই রাস্তার সাথে এই যে বাউন্ডারি করা প্লটটি দেখতে পাচ্ছেন, চারিপাশেই বাউন্ডারি করা রয়েছে প্লটটির, এই যে দেখতে পাচ্ছেন। এবং জমিটির সামন দিয়ে দশ ফিটের রাস্তা এই যে মহল্লাতে চলে গেছে, দেখতে পাচ্ছেন। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে বাউন্ডারি এবং যে পশ্চিম পাশ দিয়ে বাউন্ডারি, চারিপাশে জমিটির বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। দেখতে পাচ্ছেন একদম রানিং একটি জায়গা। আপনারা চাইলে এখনই বাড়িঘর করে বসবাস করতে পারবেন, অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন, অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে পারবেন। দেখতে পাচ্ছেন দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন বিরুলিয়ার আকরান বউবাজারের কাছাকাছি নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ পনেরো থেকে বিশ শতাংশ জমির একটি প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। জমিটির কাগজপত্র একদম সিএস থেকে বিআরএস পর্যন্ত কমপ্লিট, সম্পূর্ণ কাগজপত্র খাজনা খারিজ আপডেট করা রয়েছে। দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, অর্থাৎ একদম ভিআইপি এরিয়াতে, ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে বিরুলিয়ার আকরান বউবাজারের কাছে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ সতেরো শতাংশ জমির প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন বউবাজার, আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা। পাশেই রয়েছে স্নো হোয়াইট গার্মেন্টস এবং এখান থেকে দক্ষিণ দিকে দুই মিনিট পায়ে হেঁটে গেলেই বিরুলিয়ার আকরান বাজার এবং পাশেই রয়েছে অটবির একটি বিশাল প্রতিষ্ঠান, BRAC University, City University, Daffodil International University, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটি বাসাই এখানে ভাড়া দেওয়া। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন থেকে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়ার আকরান বাজার অথবা আকরান বউবাজার এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্ধ এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটো যোগে বিরুলিয়ার আকরান বাজার অথবা আকরান বউবাজার এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ষোলো লক্ষ টাকা, প্রতি শতাংশ ষোলো লক্ষ টাকা। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।